200-300 টাকা খরচ করেও তো আমরা কুলাইতে পারি না। আমি বড় বড় খামারিদের কাছে আমি অনুরোধ করব, তারা যেন জাতমান চিনে যেন গরুটা ক্রয় করার জন্য আগ্রহ হয়।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Khamar BD নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার কাঠালিয়া গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই একজন প্রান্তিক খামারি বাড়িতে। এই গ্রামেরই সামিউল ভাই, যিনি চাকরি করেন, চাকরি করার পাশাপাশি প্রতিটা কুরবানিতেই উনি একটি দুটি করে গরু লালন পালন করে থাকেন। তো প্রতিবারে নেয় উনি আসন্ন 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করেও খুব সুন্দর দুটি গরু লালন পালন করেছেন, যার মধ্যে একটি হচ্ছে শাহিওয়াল গরু এবং একটি হচ্ছে ক্রস ব্রাহ্মা জাতের গরু। তো আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন সেই সুন্দর ক্রস ব্রাহ্মা গরুটি। এই গরুটি মূলত উনি 2 বছর ধরে লালন পালন করতেছেন। আজকে আমরা আপনাদেরকে দুটি গরু সম্পর্কে জানাবো, যে গরু দুটি ওনারা কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন, এই গরু দুটির ওজন কেমন রয়েছে এবং আসন্ন ঈদে উনি গরু দুটির দাম কেমন চাচ্ছেন বা আপনারা কুরবানির জন্য সংগ্রহ করতে চাইলে কীরকম দামে এই গরু দুটি ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে। এবং দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি একটু বলে রাখি, ভাই কিন্তু খুবই সীমিত খরচ করে গরু দুটি লালন পালন করতেছেন এবং গরু দুটির কিন্তু সুন্দর একটি দামও চেয়েছেন। সো আপনারা যারা কুরবানির জন্য সুন্দর গরু সংগ্রহ করতে চান, সুস্থ সবল গরু প্রান্তিক খামারির কাছ থেকে, আপনারা কিন্তু এই গরু দুটি দেখতে পারেন। তো চলুন আমরা কথা বলি সামিউল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে প্রান্তিক খামারির খুব সুন্দর সুন্দর দুটি গরু সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা ভাই, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয়, আমি সামিউল হক, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর থানা, গ্রাম কাঠালিয়া।
হুম হুম। আচ্ছা সামিউল ভাই, কি করেন আপনি?
আমি চাকরি করি, চাকরির পাশাপাশি গরু দেখি।
আচ্ছা,
আমার ছোট ভাই আছেন, আমার ছোট ভাই দুইটা গরু পালেন, এই লালন পালন করেন, পাশাপাশি আমিও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকরির পাশাপাশি গরু পালন করা হয়।
জি,
কত বছর ধরে গরু পালন করতেছেন?
আমরা গরু লালন পালন করতেছি অনেক বছর যাবত,
আচ্ছা আচ্ছা, তাও কত বছর হবে?
প্রায় আমরা 20-22 বছর যাবত গরু লালন পালন করতেছি। প্রতি বছর আমরা দুইটা তিনটা করে গরু লালন পালন করি।
আচ্ছা, প্রতি বছরই পালন করে কিরকম কুরবানি দিয়ে বিক্রি করেন?
জি
আচ্ছা, তাহলে প্রতিবারে নেই 2024 কুরবানিকে কেন্দ্র করে দুটি সুন্দর গরু লালন পালন করেছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো সামিউল ভাই, আপনার হাতে যে অসাধারণ গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে জানতে চাই, এটা কি জাতের গরু?
এটা ক্রস ব্রাহ্মা জাতের।
ক্রস ব্রাহ্মা।
জি,
আচ্ছা আচ্ছা, এই ক্রস ব্রাহ্মা গরুটা আপনি সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
আমি সংগ্রহ করেছিলাম এই দুইটা গরু একই মালিকের ছিল।
হুম হুম
উনি পানি সম্পদ অধিদপ্তরে চাকরি করতেন।
হুম হুম।
তো উনি দুইটা, উনার কাছ থেকে আমি দুইটা বাছুর সংগ্রহ করছি। তখন বাছুরের বয়স ছিল 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
6 মাস।
আচ্ছা, তাহলে তো সেই হিসাবে এই গরুটার বয়স হচ্ছে এখন 2.5 বছর।
জি, 2.5 বছর।
আপনি 2 বছর ধরে পালন করতেছেন।
জি, 2.5 বছর।
আচ্ছা, তাহলে শাহিওয়াল গরুটার বয়স কি 2.5 বছর?
শাহিওয়াল গরুটার বয়সও সেম, হয়তো 1-2 মাস বেশি হইতে পারে।
আচ্ছা, এগুলো কয় দাঁত করে বয়স?
এটার বয়স দাঁত হলো 2টা, শাহিওয়ালের দাঁত হলো 4টা,
হুম হুম। আচ্ছা, এটা 2 দাঁত আর শাহিওয়ালটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
আচ্ছা, আপনারা 2 বছর ধরে লালন পালন করতেছেন।
জি, 2 বছর যাবত।
আচ্ছা আচ্ছা, এই যে 2 বছর ধরে লালন পালন করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন? আপনাদের লালন পালন পদ্ধতি সম্পর্কে একটু জানতে চাই।
আমরা লালন পালন পদ্ধতি এনে এই শুকনা খড় খাওয়াই, তারপরে ভুসি, ভুট্টা, খোল, আমরা এইগুলো কাঁচা ঘাস, আমাদের পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস আছে।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমার ছোটো ভাই কাঁচা ঘাস করেন, ওই ঘাস প্রতিদিন খাওয়ান।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন দানাদার খাবার কত কেজি করে দিচ্ছেন?
প্রতিদিন দানাদার খাবার এক এক বেলা আমাদের 7 থেকে 8 কেজি খাবার যায়।
7 থেকে 8 কেজি, দুইটাই মিলায় 7-8 কেজি।
জি, দুইটা।
আচ্ছা, তাহলে খাবার কি এক বেলা দেন না দুই বেলা দেন দানাদারটা?
জি, দুইটা মিলে দুই বেলা।
দুই বেলায়। তাহলে প্রতিদিন 14-15 কেজি দানাদার খাবার যাচ্ছে।
জি,
আচ্ছা, প্রতিদিন খরচটা কিরকম হচ্ছে তাহলে গরুগুলোর পিছনে?
প্রতিদিন দুইটা গরুর পিছনে আমার 500 থেকে 600 টাকা খরচ হয়।
মাত্র 500-600 টাকা?
জি, 500 থেকে 600 টাকা খরচ হয়।
কি বলেন? তাহলে তো একটা গরুর পিছনে 250 থেকে 300 টাকা খরচ হচ্ছে।
জি, এভাবেই তো 200-300 টাকা খরচ করেও তো আমরা কুলাইতে পারি না, অনেক খরচ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কারণ সচরাচর আমরা কিন্তু দেখি যে কোথাও গেলে গরুর খরচ জানতে চাইলে 800, 1000, 500, 600 টাকা একটা গরুর খরচই মানে বলা হয়।
না, আমরা প্রতিদিন দুইটা গরু এই 500-600 টাকা খরচের মধ্যে আমরা লালন পালন করতেছি।
আচ্ছা।
এ পর্যন্ত আমার দুইটা গরুর কোনো সমস্যা হয় না, কোনো ডাক্তারের কাছে যাইতে হয় না।
হুম হুম।
ঠিক আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছেন।
আচ্ছা সামিউল, আচ্ছা, তো সামিউল, এখনই যদি আপনার এরকম টাকা খরচ হয় তাহলে আগে তো আরো কম টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, আগে কম টাকা খরচ হইত যখন ছোট ছিল।
আচ্ছা, যখন ছোট ছিল। আচ্ছা, মাশাআল্লাহ, এখন তো বেশ বড় হয়ে গেছে দেখা যায়। আচ্ছা, এখন ওজন কিরকম হতে পারে গরুগুলোর ধারণা আছে?
তো ওজন তো আসলে আপনারা তো ধারণা করতে পারেন আমার চেয়ে, কিন্তু আমি বললেই তো হবে না।
আচ্ছা।
তারপর আমার যতটুকু ধারণা 750 থেকে 800 কেজি হবে।
হুম হুম। আচ্ছা, ক্রস ব্রাহ্মাটার ওজন ধারণা করতেছেন 750 থেকে 800 আনুমানিক।
800 কেজি। জি
আচ্ছা আচ্ছা, কিছুটা কম বেশি হতে পারে।
জি
আচ্ছা, তো সামিউল ভাই, গরুর বয়স তো হচ্ছে মাত্র 2 দাঁত। আপনি যদি আরেক বছর পালন করতেন, যেহেতু বলতেছেন ক্রস ব্রাহ্মা গরু, সেক্ষেত্রে তো ভালো একটা দাম পাইতেন ভাই।
জি, বয়স 2 দাঁত। ভালো একটা দাম পাইতাম। এখন রিজিকের উপরে তো আর কোনো কিছু করা সম্ভব না। তো আশা করছি যদি কোনো বড় ধরনের খামারি ভাই যদি আগ্রহ হয়ে আসেন, তার হাতে যান, তাহলে আশা করি আরেক বছর গরুটা লালন পালন করতে পারলে অনেক বড় হবেন, অনেক বড় হবে গরুটা।
হুম, অনেক বড় হবে। আচ্ছা, কি দেখে মনে হচ্ছে যে আসলে গরুটা অনেক বড় হবে আপনার কাছে?
কারণ হলো গরুর যে হাত পা, 4টা পা আছে, 4টা পা অনেক মোটা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর চামড়া কিরকম লুজ রয়েছে, যেটা সাধারণত সচরাচর দেখে, যেমন পা দেখে চামড়াটা লুজ দেখে।
চামড়া তো অনেক লুজ, অনেক লুজ।
চামড়া অনেক লুজ, হ্যাঁ, মাস অনেক লুজ আছে, তার মানে এটার আরো খুব ভালো ওজন ধারণ করতে পারবে, তাই তো?
হ্যাঁ, অনেক ওজন ধারণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার ধারণা কিরকম আর 1-2 বছর পালন করে কিরকম হইতে পারে ওজন?
আরও এক বছর গরুটা লালন পালন করতে পারলে গরুটা 1 টনের উপরে যাবে।
আরেক বছর পালন করতে পারলে?
আরেক বছর লালন পালন করতে পারলে 1 টনের উপরে হবে।
আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ তখন অনেক বড় একটা গরু হবে এটা।
যে অনেক বড় আকারে গরু হবে, 1000 কেজি একটা গরু যখন হবে তখন বড় আকারে ধারণ করবে।
আচ্ছা, তো সামিউল ভাই, এই যে গরু আপনারা 1-2 বছর পালন করে বিক্রি করে দেন, না এরকম আরো অনেক কখনো বড় গরু পালন করা হয়েছে?
আমরা যেহেতু অনেক বছর ধরে গরু লালন পালন করতেছি, ইনশাল্লাহ প্রতি বছর এই বছরের ন্যায় প্রতি বছরে লালন পালন আমরা করার ইচ্ছা আছে।
হুম হুম। আচ্ছা, তাহলে খুব বেশি বড় করেন না, এরকম 1 বছর 2 বছর পালন।
না, এরকমই আমরা এরকমই দুই বছর 1 বছর গরু লালন পালন করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন তো আপনি 750 থেকে 800 কেজির একটা আনুমানিক ধারণা করতেছেন।
জি, 750 থেকে 800 কেজি।
লাল গরুটার ওজন কিরকম হতে পারে?
লাল গরুটার ওজন হবে 600 থেকে 650।
600 থেকে 650 আনুমানিক ধারণা করতেছেন।
জি, আনুমানিক ধারণা।
আচ্ছা, এই যে গরু পালন করতেছেন আজকে 2 বছর ধরে, কোনো সমস্যা হয়েছে পালন করতে?
না, আমার দুইটা গরুর মধ্যে কোনো সমস্যা হয়নি এ পর্যন্ত, কোনো আমি ডাক্তারের কাছে যাই না, ডাক্তারের পরামর্শ নিইনি।
কোনো সমস্যা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই, বিক্রির জন্য কোন গরুটার কত টাকা দাম চাচ্ছেন?
তো বিক্রি তো আসলে কি বলবো, আপনারা তো ইউটিউবে দেখতেছেন।
হুম হুম।
তো ইউটিউবে দেওয়ার মানে হলো পল্লী গ্রামে আমাদের এই বড় ধরনের গরু কেনার মতো কাস্টমার নাই,
আচ্ছা
কাস্টমার নাই। তো এই ইউটিউব দেখে যদি কোনো হৃদয়বান লোক যদি আগ্রহ করে আসেন, তো আমরা দাম ইনশাল্লাহ এই গরুটার দাম আমরা 7 লক্ষ টাকা চাচ্ছি।
আচ্ছা, ক্রস ব্রাহ্মাটার দাম চাচ্ছেন 7 লাখ।
7 লক্ষ টাকা, হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, আর শাহিওয়াল গরুটা?
শাহিওয়াল গরুটার দাম চাচ্ছি আমরা 5 লাখ টাকা, ওইটাও আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আর যারা কুরবানির জন্য সংগ্রহ করবে তাদেরকে তো লালন পালন করে দিবেন নাকি?
অবশ্যই যারা কুরবানির জন্য সংগ্রহ করবে, আরও 2 থেকে 2.5 মাস বাকি আছেন, তাহলে আমরা ওই 2-2.5 মাস আমরা লালন পালন করব, এটা আলোচনা সাক্ষেপ।
হুম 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 হুম। আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা, ঠিক আছে। তো ভাই, কেউ যদি কুরবানির জন্য গরু দুটি সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি, আমার মোবাইল নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, আমি আছি, আমার ছোটো ভাই আছেন বাড়িতে, তো মোবাইল নাম্বার দেওয়া হবে, আপনি যোগাযোগ করতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো 01977034228।
হুম হুম। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরু দুটি সংগ্রহ করতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে। আমার ছোটো ভাই সবসময় বাড়িতে থাকেন, ছোটো ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা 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 আচ্ছা, কারণ আপনি তো চাকরি সুবাদে আবার বাইরে থাকেন।
জি জি
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সামিউল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আসন্ন ঈদে আপনার এই সুন্দর দুটি গরু যেন আপনি বাড়ি থেকে ন্যায্য দামে বিক্রি করতে পারেন, সেই দোয়া রইল। ভালো থাকবেন।
জি, আপনারাও ভালো থাকবেন। আমি দোয়া করি সকলের নিকট দোয়া চাই যেন সুস্থ সবলভাবে আমি দুইটা গরু লালন পালন করতে পারি আর বাকি 2 মাস। আর যদি কোনো হৃদয়বান লোক যদি আসেন কিনেন, তো আমি বড় বড় খামারিদের কাছে আমি অনুরোধ করব, তারা যেন জাতমান চিনে যেন গরুটা ক্রয় করার জন্য আগ্রহ হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সামিউল ভাই, ভালো থাকবেন।
বল।